تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. মা, তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ সবার হাড় ভাঙ্গা পরিশ্রম আপনি নাজাতির উসিলা বানায়া দিও।
আমিন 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 আমিন
এই মাহফিল অনেকে আগে থেকে সাজাইছে, যারা কবর দেশে চলে গেছে তারা।
আমিন আমিন
এই মাহফিলে অতীতে কত মুরব্বী ছিল, এই মাহফিলে আমাদের কতগুলা মুরব্বীরা ওয়াজ শুনতো, ওয়াজ করছে।
আমিন
আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা চাই। আল্লাহ রেজবি মাওলার উসিলায় তুমি ক্ষমা করে দাও।
আমিন
আয় রাব্বুল আলামিন, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়াইছে, প্রজেক্টরের মধ্যে ওয়াজ শুনতেছি, দেখতেছি। অনেকে প্রবাসে হাত বাড়ায় রাখছে। আমার আরিফ সহকারে পোলারা আমার দিকে তাকায়া চোখের পানি ছল ছল করে। কয় হুজুর যদিও আছি বাজান বাহিরে আছি, মনটা মাহফিলে পড়ে রয়েছে। কয় হুজুর অনেক গরম লাগে দেশে, একটু দোয়া কইরেন, দোয়া কইরা দিয়া যায়। আল্লাহ প্রবাসে যারা আছে সবার জান মাল তুমি আমানতে রাখো।
আমিন।
মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরাইয়া দিও। আল্লাহ পর্দানসীন মা আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দিও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও।
রেজবি বাবা
আয় রাব্বুল আলামিন, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত দায়মান কায়েম রাখিও। আল্লাহ আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও।
আলে গদি দে
আল্লাহ তুমি সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও।
গদি দি
আজকে আমরা যেমনে একসাথে বসাইছো, আমাদের সবাইকে নবীর কদমে জান্নাতের ভিতরে কবুল করে নিও।
গদি দিন গদি দিন
আল্লাহ মেহেরবানি করে আমি গুনাহগারের আব্বা কবরে, আমার ভাইজান তার আব্বা কবরে শুয়ে রয়েছে গো আল্লাহ। বাবা গো, বাবা,
রেজবি গদি দিন হচ্ছে
বাবা গো, বাবা,
গদি দিন আল্লাহ গদি দি গদি দি
তো আদর,
গদি দি ইয়াল্লাহ গদি দি
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আছে নিঃস্ব হয়ে গেলাম।
ইয়াল্লাহ মুজিব ইয়াল্লাহ ইয়ে মুজিব
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে।
ইয়াল্লাহ গদি দি মন
বাবা গো, বাবা,
ইয়াল্লাহ
বাবা গো, বাবা। আয় রাব্বুল আলামিন, আপনার শাহী দরবারে আমি গুনাহগার আবার ফরিয়াদ করি, নবী না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না।
গদি দি গদি দি।
আল্লাহ আমার যুবকগুলারে তুমি এমন টাকার মালিক বানায় দিও যেন মা বাপ নিয়ে মক্কা মদিনা যায় হজ করতে পারে। আল্লাহ যারা পরীক্ষা দেয় কামিয়াবি নসিব করে দিও, মা বাবার মুখের মধ্যে হাসি ফুটাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলের যিনি আল্লাহ জনাব হ্যাঁ ফরিদুলের বিষয় মুরব্বী মানুষ অনেক খেদমত করে, আল্লাহ খায়ের অনেক খেদমত। মোমেন্ট কই? আয় হায়, আমার ডানে বামে কত কষ্ট করে সুন্নিয়তরে ধরে রাখছে আল্লাহ। এখন আমরা এই জায়গাটার নাম শুনলে কি সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে নেক হায়াত দান করে দাও, রোগ বিমার ভালো কইরা দাও, আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলে যিনি শুভাগমন করেছেন আল্লাহ আলহাজ সিরাজুল রেজভী হুজুর মুদ্দাজিল্লুল আলী, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আমাদের সবার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েলের আগ্রাসন থেকে হেফাজত করো।
আল্লাহ এই বাংলাদেশের মধ্যে হায়েনা নামক কতগুলা দুশমন পয়দা হইছে, আল্লাহ মুনাফিকদের কবল থেকে দেশ এবং ধর্মকে হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।